Hello everyone, welcome to Mousumi's Kitchen and Travel Vlogs. আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো ক্রিসমাসে আমরা কি কি করেছি এবং ক্রিসমাসে আমরা কোথায় কোথায় গেছি, কি করেছি বাড়িতে, কেমন করে ক্রিসমাস কাটিয়েছি এবছর, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, লেট হয়ে গেল ভিডিওটা দিতে, আমি একটু বিজি ছিলাম বলে ভিডিওটা আমার শ্যুট করা ছিল, কিন্তু আমি ঠিক এডিট করে ভিডিওটা তোমাদের কাছে দিতে পারিনি।
স্ক্রিনে
তোমরা যেটা দেখছো, যে ভিডিওটা তোমরা স্ক্রিনে দেখছো, সেটা হলো আমাদের বাড়ির গোশালা। ক্রিসমাসে প্রত্যেকটা বাড়িতেই প্রায় বলতে গেলে প্রত্যেক না বলতে পারলেও প্রায় বাড়িতেই গোশালা করা হয়। চার্চেও গোশালা করা হয় এবং পাড়ায়ও গোশালা করা হয়। গোশালাকে বলা হয় ইংলিশে ক্রিব। তো সেটা আমাদের বাড়িতে এটা করা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে জিসাস থাকে, মাদার মেরি থাকে আর সাধু জোসেফ থাকে। ক্রিসমাস পঁচিশ তারিখে হয়, কিন্তু চব্বিশ তারিখে রাতে আমাদের চার্চে যেতে হয়। তো রেডি হতে শুরু করে দিয়েছিলাম। তো ফার্স্টে মেহেন্দি পরার খুব ইচ্ছা হচ্ছিলো, তাই সন্ধ্যের সময় মেহেন্দি পরতে চাইছিলাম, কিন্তু কাউকে পাচ্ছিলাম না। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে আমাকে মেহেন্দি পরিয়ে দিতে। তো মেহেন্দিও খুব ভালোই পরায়। তো তোমাদের দেখিয়ে দেবো মেহেন্দিটা কেমন করে পরিয়েছে। মেহেন্দিটা আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ খুব সুন্দর করে ও মেহেন্দিটা পরিয়েছে। সো দেখে নাও, এটা হলো ফাইনাল লুক। এটা হলো মেহেন্দির, খুব সুন্দর আমার লাগছিল, জানি না তোমাদের কেমন লেগেছে, বাট আমার তো খুব ভালো লেগেছে। আমি এদিকে রেডি হয়ে গেছি চার্চের জন্য। তো আমার হাজব্যান্ডও রেডি, আমার ছেলেও রেডি। তো চার্চে রাত বারোটার সময় বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। সবাই আগে চলে যাচ্ছে। পেছনে যে বাড়িটা দেখছো সেটাও ডেকোরেট করা হয়েছে। নর্মালি ক্রিসমাসের জন্য আমাদের এখানে প্রত্যেকটা বাড়ি ডেকোরেট করা হয়, খুব সুন্দর লাগে দূর থেকে দেখতে, বিভিন্ন লাইট দিয়ে। তবে সেদিনকে রাতে খুব একটা ঠান্ডা ছিল না, আমার তো সত্যি ঠান্ডাই লাগেনি। হয়তো পারে মেকআপ করে ভালো সেজে গুজে মেয়েদের এমনিতে ঠান্ডা কম লাগে, অন্যদের কি লাগে জানে না, বাট আমার তো ঠান্ডা একটুও লাগছিল না। এমনিতে খুব একটা ঠান্ডা সেই দিনকে পড়েও নি রাতেবেলা। তো বারোটার সময় চলে যাচ্ছি আমাদের এরকম পাড়ায় যেখানে চার্চে যাব সেই রাস্তাটায় এরকমভাবে ডেকোরেট করা হয়েছে। সামনে করা হয়েছে গোশালা, প্রত্যেকটা বাড়ি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনে আমাদের পাড়ায় যে গোশালাটা করা হয়েছে, গোশালার চারিদিকে স্টার আর ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো হয়েছে। এটা হলো আমাদের গোশালা, যেটা পাড়ার মাঝখানে করা হয়েছে, অনেক বড় করেই করা হয়েছে, খুব সুন্দর লাগছিল। এবার চলে যাচ্ছি চার্চের দিকে। যে গোশালাটা আপনি আবার দেখলেন সেটা হলো আরেকটা গোশালা, আরেকটা পাড়ার মধ্যেই করা হয়েছে। দুদিকে কিন্তু মেলাও বসে পড়েছে, মাঝখান দিয়ে আমরা হেঁটে চলছি, চার্চের দিকে যাচ্ছি। তখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, বারোটা তখনও বাজে না, আমরা বারোটার আগেই পৌঁছে গেছি চার্চে। এবার এসে গেছি চার্চের মধ্যে। চার্চের মধ্যে যা সুন্দর লাগছিল চার্চটাকে রাতে বেলা, রাত বারোটা তখনও বাজেনি, তবে খুব সুন্দর লাগছিল। মানে চারিদিকে এত আলো লাগছিল, চারিদিকে এত সুন্দর লাগছিল যে দেখার মতন, চোখটা পুরো ধাঁধা লেগে যাচ্ছিল যে এত সুন্দরভাবে এই বছরটা সাজানো হয়েছে। চারিদিকে স্টার দিয়ে চারিদিকে লাইট দিয়ে মনেই হচ্ছে না যে এটা রাত, মনে হচ্ছে দিনের বেলা এসেছি, এত আলো। চার্চটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো যেহেতু অনেকটা টাইম ছিল, তখনও ঘন্টা পড়েনি, ফার্স্ট ঘন্টা পড়েনি, তো আমরা নর্মালি আস্তে আস্তে ভিডিও করতে করতেই আসছিলাম। এবার চার্চের মধ্যে ঢুকছি। চার্চের পাশ দিয়ে আমি সবসময় বলি যে আমি সামনে দিয়ে ঢুকি না, আমি পাশ সাইডে সাইডে যে রাস্তাটা আছে সেখান দিয়েই ঢুকি। এদিকটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো চার্চটাকে লাইট দিয়ে, নানা রকমের ছোট ছোট টুনি লাইট বলে ওটাগুলোকে, ছোট ছোট টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছিল। তো এবার চার্চের মধ্যে ঢুকবো। তো চার্চের মধ্যে ঢোকা হয়ে গেছে। এখনও যেহেতু মিশা স্টার্ট হয়নি, টাইমটা এখনও অনেকক্ষণ আছে, তাও দশ পনেরো মিনিট ছিল। ঠিক বারোটার সময় মিশা স্টার্ট হয়ে গেছে, সবাই এসেও গেছে, প্রচুর ভিড় হয়েছিল চার্চের মধ্যে। মিশা শেষ হয়ে গেছে। আমি পুরো মিশার ভিডিওটা আমি করিনি, কারণ অত লং ভিডিওটা করাটাও সম্ভব হয়নি। হয়েছে চার্চটাকে এইভাবে ডেকোরেট করা হয়েছে, চারিদিকে ফুল দিয়ে, ঝাড়বাতি দিয়ে, টুনি লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। চার্চের ভেতরেও খুব সুন্দর লাগছিল। এই গোশালাটা চার্চের মধ্যেই করা হয়েছে। চার্চের মিশা শেষ হয়ে যাওয়ার পর সবাই মোমবাতি, ফুল যিশুর কাছে দিচ্ছে, যাদের যা মানত থাকে সেগুলো দিয়ে দেয়। এবার চার্চের বাইরে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, মানে মিশা শেষ হয়েছে, এবার সবাই সবাইকে উইশ করছে, মেরি ক্রিসমাস বলে সবাই ফটো তুলছে, ভিডিও করছে। আর যেহেতু বলতে গেলে বছরে আমাদের একটাই পার্বণ ক্রিসমাস, ক্রিসমাসের সময় সবাই সবার আত্মীয় স্বজন বাড়িতে আসে। আমার ছেলেও কিন্তু সারা রাত ঘুমায়নি। আমরাও সবাই ফটো তুলে নিলাম ক্রিসমাসের টাইমে, ফ্যামিলি শুদ্ধ ফ্যামিলি ফটো, ফ্যামিলি ফটো তো চাই। আমার বাবা শুধু চার্চে আসেনি, বাবা সকালবেলা চার্চে আসে। তো সবাই এখানে ছিল, শুধু মানে বাবাই ছিল না। তো আর এইটা যে দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের চার্চের বাইরে, চার্চের বাইরে মানে চার্চের বাউন্ডারির মধ্যে এই গোশালাটা করা হয়েছে। গোশালাটা খুব সুন্দরভাবে অনেক বড় করে করা হয়েছে। এখানে আমার ভিডিওটা শেষ করছি। পরের দিন ক্রিসমাসের দিন মানে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরে আমরা কি কি করেছি, কোথায় কি সেলিব্রেট করেছি, কিভাবে দিনটা কাটিয়েছি সেটা নিয়ে আরেকটা ভিডিও আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thanks for watching my video.